এটা কি হিংসার মাধ্যমে সম্ভব হয়েছে নাকি ঐক্যবদ্ধের মাধ্যমে? দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হতে পেরেছি? দেশ স্বাধীন হয়েছে, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন এখন অনেক বাকি রয়ে গেছে। যেই দেশ যারা যে স্বপ্ন দেখে স্বাধীন করেছেন, তারা প্রত্যাশা করেছিলেন এই দেশে লুটপাট থাকবে না, এই দেশে দুর্নীতি থাকবে না, এই দেশে মারামারি থাকবে না, এই দেশে কাটাকাটি থাকবে না, এই দেশে বোমাবাজি থাকবে না, এই দেশে ভাঙচুর থাকবে না, এই দেশে জ্বালাও পোড়াও থাকবে না, থাকবে শুধু শান্তি। এখন শান্তি আনতে গেলে কি করতে হবে আপনাকে জানতে হবে। শান্তি আনতে গেলে আপনাকে ঐক্যবদ্ধভাবে একটা মিশন তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনি দেশ বুঝবেন, রাষ্ট্র বুঝবেন, বক্তা বুঝবেন, মসজিদ বুঝবেন, মাদ্রাসা বুঝবেন, কবরস্থান বুঝবেন, গুরুস্থান বুঝবেন, নিজের জায়গা বুঝবেন, আখিরাত বুঝবেন। আর না হলে বুঝবেন না। পৃথিবীটা মনে হবে একটা লুটের জায়গার মতো।